জাতকের জন্মলগ্নে রাহু, দ্বিতীয় ধনভাবে শুক্র, তৃতীয় ভাতৃভাবে রবি বুধ বুধাদিত্য যোগ,
এখন
পঞ্চমে চন্দ্র, সপ্তমে কেতু, দশমে বৃহস্পতি, একাদশে মঙ্গল,
বলছে
এটাকে খালি বক্স বানালে হয় না তো, এটাকে তো এরকম করে
ব্যয়ভাবে শনি। দ্বাদশে শনি থাকার জন্যেও
এরকম করে হয়।
কিছুটা আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, তাই সতর্ক থাকতে হবে।
দেখলে পরে ভালো হতো। আমি একটু দেখাতে বলবো না, ভালো চিনবে না, ভালো চিনবে না, যেহেতু
জন্মলগ্নে রাহু, দ্বিতীয় ধনভাবে রবি শুক্র,
ফোকাস করবো।
তৃতীয় ভাতৃভাবে মঙ্গল বুধ, সপ্তমে কেতু, অষ্টমে চন্দ্র, একাদশে বৃহস্পতি, দ্বাদশে শনি। যা একদিকে ভালো আরেকদিকে মন্দ। দ্বাদশে শনি থাকায় কর্মে বিঘ্ন, হতাশা, মানসিক দুশ্চিন্তা, দুর্ভাবনতা ভোগাবে, কিন্তু আয়ভাবে বৃহস্পতি থাকায় আয় উন্নতিদায়ক।
হুবহু তার বইয়ের মতো লাগে, মানে কি বলবো আর, তো দেখতেও পারতে। এই দেখ ছবিটা কিভাবে,
তুমি এটা বলবো
এই যে প্রতিবদ্ধ চাপের ছবি, এটা এটা কি এক হলো? কি যে বলি না, মানে কি বলবো, মানে হুবহু বইয়েরটাই হইতে লাগে। কোন কে বললো রে তাকে?
আমার চোখটা লাগে
বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশি
চোখটা চোখটা দেখবি, এই যে ছবিটা দেখছিস, এই এই ছবিটা আছে সাতটার বই, এই ছবিটা সাতটার বই আছে।
জাতক জেদি কদি, হঠকারী এবং অসহনশীল,
এটা হচ্ছে প্রতিবদ্ধ চাপের ছবি,
প্রতি বছর চাপের চিত্রটা আলাদা আলাদা করে চেঞ্জ হয়, কিন্তু চোখেরটা তো চেঞ্জ
তীব্র মনোবল আছে,
চোখেরটাও চেঞ্জ।
এইখানের মধ্যে যেটা আছে এটাই আর কি হইতেছে না, ওটা তুমি
শারীরিক শক্তি আছে, কিন্তু তার ব্যবহার উল্টোপাল্টা দিকে। কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মানসিক দৃঢ়তা, স্থিরতা, সংযমতা ইত্যাদির অভাব থাকে।
আমি কি বলছি যে আমার
তারা সেন্টিমেন্টাল, জেদি, ক্রোধী, হঠকারী, ক্ষিপ্র গতি সম্পন্ন।
মনে করলেন আমাকে
তো এই শক্তিগুলিকে শুভ কার্যে নিয়োজিত করলেই মঙ্গল। দ্বিতীয় ধনভাবে বৃহস্পতি, রবি বুধ, প্রচুর ধন সম্পদ থাকছে। তৃতীয় ভাতৃভাবে রাহু, ভাতৃনাশ। চতুর্থে মাতৃস্থল শুভ, মধ্যশিক্ষা ভালো, শুক্র। পঞ্চমে মঙ্গল। আইটিএক্স আইটিআই সেক্টরে গেলে জাতক ভালো কাজ করতে পারবে।
হয় নাই। তখন আমি জিজ্ঞাসা করে বললাম যে ছবিটা হচ্ছে কি না একটু তখন বলতেছে হয় নাই।
সপ্তমে শনি, সেটাও মেটালকে নির্দেশ করে।
এই জিনিসটা হয়ে যায় সীমানা। আজকে স্টেট এক্সাম
ওকে।
টাকা কোথায় হয় না, দুইটা বিচার দেয়।
রানীর জন্ম লগ্নে কেতু, কন্যা লগ্ন, চতুর্থে শুক্র, পঞ্চমে রবি, ষষ্ঠে বুধ, সপ্তমে মঙ্গল, রাহু, শনি, যা অত্যন্ত অশুভ।
লাগবে না এক ঘন্টা।
বিবাহিত জীবনে অসুখী দাম্পত্য জীবন, শারীরিক মানসিক কষ্টের কারণ, বিভিন্ন প্রকার সমস্যা, মানসিক পীড়া নির্দেশক, মনোবলের অভাব, মানসিক পরিস্থিতি খুব খারাপ। লগ্নে কেতু, সপ্তমে মঙ্গল, রাহু, শনি, সবকটি অশুভ গ্রহের সংযোগ।
আমি আগে টাইপ করে দিই।
সপ্তমে মঙ্গল, রাহু, শনি, তিনটি গ্রহই অশুভ, লগ্নে কেতু, যা অশুভ গ্রহ সমাবেশ। জাতকের সংগ্রামী জীবন, কষ্ট সহিষ্ণু জীবন, কঠোর সংগ্রামী জীবনের নির্দেশক। দশমে চন্দ্র, দ্বাদশেও বৃহস্পতি, যা অশুভ, বিভিন্নভাবে অশুভ ফল সূচনা করছে।
বৃষ লগ্ন, লগ্ন থেকে দ্বিতীয় ঘরে শনি কেতু, ষষ্ঠে চন্দ্র, অষ্টমে রাহু, নবমে রবি বুধ শুক্র বৃহস্পতি, দ্বাদশে মঙ্গল। এটি একটি মাঙ্গলিক দোষ। তবে নবমে ধর্মভাবে বৃহস্পতি রবি বুধ শুক্র থাকায় অনেকটাই শুভ ফল সূচনা করছে। মকর লগ্ন, লগ্ন অধিপতি শনি গ্রহ চন্দ্রের সঙ্গে যুক্ত, নবমভাবে ধর্মভাবে, দ্বিতীয় কেতু, অষ্টমী মঙ্গল রাহু বৃহস্পতি, নবমী চন্দ্র শনি, একাদশে রবি বুধ, ব্যয়ভাবে শুক্র, যা অত্যধিক শুভ ফল সূচনাই করছে।
বাবার নাম এই ছবিটা আঁকতে পারিস না।
বৃশ্চিক লগ্ন, লগ্নে মঙ্গল,
আর হচ্ছে দুটা পাখনা দিয়ে দে, তো বুঝবে না আমার পাখনা করলেই ভিডিও লাগবে, করলেই
বৃশ্চিক রাশিতে বুধ শনি, কন্যা লগ্ন, তো কন্যা লগ্নে
জিনিসটা কি জানি বলে
অবস্থান করছে মঙ্গল, এটি একটি মাঙ্গলিক দোষ। তো কন্যা লগ্ন থেকে দ্বিতীয় ঘরে ধনভাবে রবি, চন্দ্র, শুক্র, কেতু। তৃতীয় ভাতৃভাবে বুধ, শনি, পঞ্চমী বৃহস্পতি উচ্চশিক্ষার ভাবে, অষ্টমী রাহু।
এনে দেখো কি
লগ্নে মঙ্গল থাকে মাঙ্গলিক দোষ।
এনে দেখো তোমার দেওয়া। হুম, দাও। তোমার আমি যে প্রশ্নটা বার করতে গেছিলাম, তোমার পিএমডি আমার ছবি তুমি পাইনি। প্রশ্নটা দেখাইলে তোমাকে সহজে একদম বুঝতে পারতাম। এই যে পাইলাম, দেখো,
কর্কট লগ্ন, লগ্নে রবি, বুধ, রাহু, দ্বিতীয় ধনভাবে শুক্র, প্রচুর ভোগ বিলাস ধন সম্পদের নির্দেশক। তৃতীয় ভাতৃভাবে বৃহস্পতি, শনি, পঞ্চমে চন্দ্র, সপ্তমে কেতু।
দাঁড়া, ছবি পাইছি,
দ্বাদশে ব্যয়ভাবে মঙ্গল, যা মাঙ্গলিক দোষের কারণ।
দেখো।
লীলাবতী।
প্রশ্ন লেখো, ছয় সেমি
মিথুন লগ্ন, লগ্নে রবি শুক্র, দ্বাদশে মঙ্গল, ইহাও একটি মাঙ্গলিক দোষ।
সাত সেমি
দ্বিতীয় ধনভাবে বুধ বৃহস্পতি থাকায় ধন সম্পদ অর্থকড়ি বেশ থাকবে। তৃতীয় ভাতৃভাবে শনি রাহু, ভাতৃনাশ যোগ, দাদা ভাই না থাকার কথা।
বাহু বিশিষ্ট একটি একটি আয়তক্ষেত্র অঙ্কন করো।
ষষ্ঠে চন্দ্র, নবমী কেতু। তো দ্বাদশভাবে বায়ুভাবে মঙ্গল থাকায় মাঙ্গলিক দোষের খণ্ডন করা উচিত।
একটি আয়তক্ষেত্র অঙ্কন করো। লেখা হয়েছে? দাঁড়াও, দাঁড়িয়ে দাও। ওই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট, ওই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট, আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট দেখছি একটি
মিথুন লগ্ন, লগ্নে রবি বুধ, দ্বিতীয় ধনভাবে শুক্র রাহু, ধন সম্পদের দিকটি অনেকটাই শুভ। তৃতীয় ভাতৃভাবে চন্দ্র,
বুঝছে? আচ্ছা
চতুর্থে মধ্যশিক্ষায় শনি বৃহস্পতি, যা শিক্ষাস্থল শুভই বলা যায়।
না, এটা প্রশ্নটা হইলো জিনিস হলো যে প্রশ্ন হবে একটা ছয় সেমি একটা সাত সেমি।
অষ্টমে কেতু,
কে
বায়ুভাবে মঙ্গল, ইহাও একটি মাঙ্গলিক দোষের কারণ।
এটা
মাঙ্গলিক দোষ খণ্ডন করা উচিত।
না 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 না, কোনটা না, এটা দিয়ে না, না।
সিংহ জাতকের লগ্ন, সিংহ লগ্নে শুক্র অবস্থান করছে, যা ভোগ বিলাস জগৎকে আকর্ষণীয় রূপে পরিস্ফুট করা তার নির্দেশক। শুক্র জাগতিক সুখ স্বাচ্ছন্দ্যকে ভোগবিলাসকে বৃদ্ধি করে। শুক্র হচ্ছে আসরিক শক্তির গ্রহ, দৈত্য দানবীয় শক্তির গ্রহ, যা অতিরিক্তভাবে ভোগবিলাসের কারক।
ভাতৃভাবে শনি থাকায় ভাতৃ সম্পর্ক নষ্ট করবে। চতুর্থে বৃহস্পতি, মধ্যশিক্ষাস্থল ভালো, কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে কেতু অবস্থান করছে। রবি, রাহু, মঙ্গল, বুধ অবস্থান করছে, যা মিশ্র ফল। নিজেকে সজাগ দৃষ্টি সম্পন্ন রেখে পড়াশোনার অগ্রগতির দিকে লক্ষ্য রাখতে হবে, নচেত সমস্যার সৃষ্টি হবে।
এটা হ্যাঁ হবে তো এটা কি ভাঙা নাকি?
দশমে চন্দ্র, একাদশে রবি, রাহু, মঙ্গল, বুধ,
বস নে, এটা দিয়ে নে।
যা শুভ ফল সূচনা করবে।
ও
হ্যাঁ ঠিক আছে।
মাপ নাও, ঠিক আছে,
এই যে এখান থেকে নাকি কোন জায়গা থেকে এখানে দিলে
আমি জানি কিভাবে মাপ নিতে হয়, যেখান থেকে নিতে হয় সেখানে
এই যে এখান থেকে এখান থেকে নিয়ে হয়েছে।
নরেশের জন্মলগ্নে শুক্র, চন্দ্র, সিংহ লগ্ন, সিংহ রাশি,
নর্মাল স্কেল আছে, কতখানি হবে না এরকম।
ভাতৃভাবে শনি, চতুর্থে বৃহস্পতি, পঞ্চমে কেতু, একাদশে রবি, মঙ্গল, রাহু, বায়ুভাবে বুধ থাকায় অর্থনৈতিক ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, অর্থ নষ্ট হওয়ার যোগ রয়েছে।
এখানে একটা সরলরেখা নিয়ে, সরলরেখা নিয়ে এই যে এই লাস্ট এখান থেকে টান, ঠিক নিচে এরকম সরলরেখা টানো। টানার পর এই সরলরেখাটার এই মাথায় নব্বই ডিগ্রিতে টানো,
অঞ্জনা,
নব্বই ডিগ্রিতে
মেষ
নব্বই ডিগ্রিতে
লগ্ন,
নব্বই ডিগ্রিতে টানতে পারো সোজাভাবে
লগ্ন থেকে তৃতীয় ঘরে বৃহস্পতি, ধন সম্পদ পরাক্রম বৃদ্ধিকারক।
সোজাভাবে নব্বই ডিগ্রি কোন দিকে যাবে?
চতুর্থে চন্দ্রকেতু,
হ্যাঁ,
অষ্টমে মঙ্গল, যা মাঙ্গলিক দোষ নির্দেশক।
তোমার হচ্ছে
নবমী ধর্মভাবে শনি, রবি, বুধ, দশমী কর্মভাবে শুক্র, রাহু, যা শুভ।
সিংহ লগ্ন, লগ্নে মঙ্গল, দ্বিতীয় ধনভাবে রাহু, তৃতীয় ভাতৃভাবে শুক্র, চতুর্থে রবি, পঞ্চমী বৃহস্পতি, বুধ, চন্দ্র।
সরলরেখা।
উচ্চশিক্ষা ডিগ্রি লাভ যোগ রয়েছে। শিক্ষাক্ষেত্রে বেশ শুভ ফল সূচনা করছে।
এখন তুমি নিচেরটা ছয় সেমি নাও আর উপরেরটা চার সেমি।
অষ্টমে শনি থাকা হাতে পায়ে ক্ষতি হতে পারে, দাঁতের সমস্যা হতে পারে, হাড় হাড্ডি মজ্জা শুকিয়ে যাওয়া ইত্যাদি সমস্যা, হাতে পায়ে মাথায় আঘাত লাগার সম্ভাবনা রয়েছে প্রচুর।
কোনটা বলতো? কোনটা নিচেরটা ছয় সেমি,
সতর্ক থাকতে হবে চলাফেরায়, গাড়ি চালানোর ক্ষেত্রে।
হ্যাঁ, অনুভূমিক সরলরেখাটা ছয় সেমি, অনুভূমিক সরলরেখাটা ছয় সেমি আর উলম্ব।